ভোটারদের সচেতন করতে জেলা প্রশাসনের উদ্যোগে নির্ভয়ে ভোটদান করানো, একই সঙ্গে সকলকে নিয়ে ভোটদানের জন্য মঙ্গলবার এক অভিনব অনুষ্ঠান করল। ইলেকশন কমিশনের নির্দেশে কৃষ্ণনগর জেলা স্টেডিয়ামে এই অনুষ্ঠান হয়। প্রায় 200 মহিলা স্বনির্ভর গোষ্ঠীর মহিলা এই অনুষ্ঠানে যোগদান করেন। ভোটিং ব্যবস্থা ঠিক কীরকম হয়, সহজে কিভাবে গোটা ভোট ব্যবস্থাটা তুলে ধরার চেষ্টা করা যায়, সেই সমস্ত কিছুই এদিন করা হয়। স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের বিভিন্ন খেলার মাধ্যমে এটা বোঝানো হয়েছিল। প্রদীপ জ্বালানো প্রতিযোগিতা, রঙ্গোলি, কুইজ, মিউজিক্যাল চেয়ার প্রতিযোগিতার মাধ্যমে। এদিন উপস্থিত ছিলেন জেলা শাসক অরুণ প্রসাদ, অতিরিক্ত জেলা শাসক জেলা পরিষদ অনুপ দত্ত, সদর মহকুমা শাসক সারদ্বতী চৌধুরী, ডেপুটি পিডি কমলিকা মুখার্জি সহ একাধিক ব্যক্তিবর্গ। আমরা ডেপুটি পিডি কমলিকা মুখার্জির সঙ্গে কথা বলেছিলাম, তার বক্তব্য শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। নির্ভয়ে ভোটদান সম্পন্ন করতে জেলা প্রশাসনের উদ্যোগে ভোটার সচেতনতায় 200 মহিলার রঙ্গোলি, কুইজ, প্রদীপ জ্বালানো।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন 8001129623।
ক্ষেত্রে কোন হেল্পলাইন নাম্বারে আমরা ফোন করতে পারি?
হ্যাঁ, এইটা বুঝতে পেরেছেন? আপনার জনগণকে জানাতে হবে। কাকে?
ওই যে চুড়িদার সামনে।
হ্যাঁ, না।
950। ঠিক।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের ADM LR sir, ADM election, আমাদের এডিএম স্যার।
ড্রোন ভাই, দাদা।
প্রোগ্রামটা হচ্ছে সুইপ প্রোগ্রাম, মানে Systematic Voters Education and Electoral Participation। তো আজকের ভোট রঙ্গোলি প্রোগ্রাম, সুইপ হচ্ছে ইসিআই বা আমাদের ইলেকশন কমিশনের নির্দেশে আমরা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন থেকে আয়োজন করি। এর মূল উদ্দেশ্যটা হচ্ছে যে মানুষের ভোটাধিকার সম্পর্কে সচেতন করা এবং মানুষ যাতে নির্ভয়ে ভোট দেয়, সকলে মিলে ভোট দেয়, ভোট কিভাবে দেয়, ভোটিং প্রসেসটা কীরকম এবং সকলে মিলে সাধারণভাবে যেরকম যাকে মন চায় তাকেই ভোট দিতে হবে, এইসব ব্যাপারগুলো মানুষকে বোঝানো। এটা এসএইচজি গ্রুপের মাধ্যমে আমরা বোঝাতে চাই এবং এই রঙ্গোলি উৎসবের মাধ্যমে আমরা বোঝাতে চাই এবং এই বার্তাটি আমরা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে সকল ভোটারের কাছে আমরা আজকে এসএইচজি মহিলারা এসে বিভিন্ন কম্পিটিশনে অংশগ্রহণ করলো এবং আসল উদ্দেশ্যটা হচ্ছে বিভিন্ন প্রতিযোগিতা বা কম্পিটিশন বা খেলার মাধ্যমে মানুষকে এই বার্তাটা দেওয়া যে ভোটে অংশগ্রহণ করা, মানুষ যেন ভোট দেয়, দলে দলে নির্বাচনে অংশগ্রহণ করে এবং নির্ভয়ে ভোট দেয়, এই
আপনি আসেন। কোয়েল রুমি, এই নাম নাম দে, নাম আছে সবাই 50 জন। আপনারা প্রথমে 50 জন, 50 জন বসবে, তারপরে তো খুলবে।
হ্যাঁ হ্যাঁ,
বার্তাটি মানুষের মধ্যে পৌঁছলো। আজকে রঙ্গোলি আছে, মাটির প্রদীপ জ্বালানো কম্পিটিশন রয়েছে, মিউজিক্যাল চেয়ার কম্পিটিশন রয়েছে, ভোটের ওপর কুইজ রয়েছে।
একবারে দাঁড়িয়ে যান, আপনারা দাঁড়িয়ে যান, আপনারা দাঁড়িয়ে যান, সবাই দাঁড়িয়ে যান।
এইসব বিভিন্ন প্রোগ্রামে অংশগ্রহণ করে বিভিন্ন ফান অ্যান্ড গেমসের মাধ্যমে, কেননা মজার মাধ্যমে মানুষ যে শিক্ষাটা পায় সেই শিক্ষাটা মানুষের মনের ভিতরে বেশি ভালোভাবে প্রবেশ করে।
50টা চেয়ার দেখে না, আপনারা উঁচু করেন, এরকম ভাবে সাজিয়েছে, সাজানোটা দেখে নাও।
কটা স্বনির্ভর গোষ্ঠী অংশগ্রহণ করেছে?
কোয়েল, কোয়েল, পিঙ্কু।
মেম্বারদের মধ্যে আপনার 150 জনের ওপর আছে।